সৌরযান আদিত্য L1-এর সঙ্গে রয়েছে এই স্যুট এসইউআইটি টেলিস্কোপ। গত বিশে নভেম্বর স্যুটের পাওয়ার অন করা হয়। ছয়ই ডিসেম্বর প্রথম ছবি তোলে স্যুট। এই সেই ছবির সম্ভার। ইসরো আগেই জানিয়েছে, সাতই জানুয়ারি কাঙ্ক্ষিত ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পৌঁছবে সৌরযান। ইসরোর নতুন সাফল্য, সূর্যের ছবি তুলে পাঠালো আদিত্য L1-এর টেলিস্কোপ। এসইউআইটি অর্থাৎ সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপ নজরবন্দি সূর্যের ফটোস্ফিয়ার, ক্রোমোস্ফিয়ার। সূর্যের হরেক রকমের ছবি সামনে আনল ইসরো। সূর্যের এমন ছবি আগে কখনো ওঠেনি, জানালো ইসরো। এগারো ধরনের ফিল্টার ব্যবহার করে ছবি তুলেছে আদিত্যর টেলিস্কোপ। ইসরো জানিয়েছে, সৌরযান আদিত্য L1-এর সঙ্গে রয়েছে এই স্যুট এসইউআইটি টেলিস্কোপ। গত বিশে নভেম্বর স্যুটের পাওয়ার অন করা হয়। ছয়ই ডিসেম্বর প্রথম ছবি তোলে স্যুট। এই সেই ছবির সম্ভার। ইসরো আগেই জানিয়েছে, সাতই জানুয়ারি কাঙ্ক্ষিত ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পৌঁছবে সৌরযান। ইসরো জানিয়েছে, সৌরযান আদিত্য L1-এর সঙ্গে রয়েছে এই স্যুট এসইউআইটি টেলিস্কোপ। গত বিশে নভেম্বর স্যুটের পাওয়ার অন করা হয়। ছয়ই ডিসেম্বর প্রথম ছবি তোলে স্যুট। এই সেই ছবির সম্ভার। ইসরো আগেই জানিয়েছে, সাতই জানুয়ারি কাঙ্ক্ষিত ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পৌঁছবে সৌরযান। ইসরোর নতুন সাফল্য, সূর্যের ছবি তুলে পাঠালো আদিত্য L1-এর টেলিস্কোপ। এসইউআইটি অর্থাৎ সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপ নজরবন্দি সূর্যের ফটোস্ফিয়ার, ক্রোমোস্ফিয়ার। সূর্যের হরেক রকমের ছবি সামনে আনল ইসরো। সূর্যের এমন ছবি আগে কখনো ওঠেনি, জানালো ইসরো। এগারো ধরনের ফিল্টার ব্যবহার করে ছবি তুলেছে আদিত্যর টেলিস্কোপ। ইসরো জানিয়েছে, সৌরযান আদিত্য L1-এর সঙ্গে রয়েছে এই স্যুট এসইউআইটি টেলিস্কোপ। গত বিশে নভেম্বর স্যুটের পাওয়ার অন করা হয়। ছয়ই ডিসেম্বর প্রথম ছবি তোলে স্যুট। এই সেই ছবির সম্ভার। ইসরো আগেই জানিয়েছে, সাতই জানুয়ারি কাঙ্ক্ষিত ল্যাগ্রেঞ্জ পয়েন্টে পৌঁছবে সৌরযান। সোলার আলট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপ ক্যামেরায় সূর্যের বিভিন্ন রূপ ধরা পড়েছে। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিস্কোপ পাঠানো ছবি ইসরোর মহাকাশ বিজ্ঞানীদের বিভিন্নভাবে সাহায্য করবে। বিশেষ করে সূর্যের চুম্বকীয় বায়ুমণ্ডলের গতিবিধি বুঝতে এই ছবিগুলি সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে পৃথিবীর জলবায়ুর উপর সৌর বিকিরণের প্রভাবের উপর নিয়ন্ত্রণ আনতেও সাহায্য করবে বলে মনে করছেন মহাকাশ বিজ্ঞানীরা।